আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, গত দিনে বলেছিলাম বাংলাদেশের একটা অঞ্চল প্লাবিত, ডুবে গেছে, পানিতে তলিয়ে গেছে। এই অঞ্চলের লক্ষ লক্ষ মানুষের পাশে সারা বাংলাদেশের মুসলিমরা দাঁড়িয়েছে। সুবহানাল্লাহ। শুধু মুসলিমরা নয়, সারা দেশের মানুষেরা দাঁড়িয়েছে। আমরা দেখেছি যে মানুষেরা লাইন ধরে টাকা দান করছে। এমন নজির পৃথিবী কবে দেখেছে আমার জানা নেই। সম্মানিত উপস্থিতি, দুইটা হাদিস অনুবাদ করছি। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনুনা কা রজুলিন ওয়াহিদিন, সব মুসলমানরা একটা মানুষের ন্যায়। সুবহানাল্লাহ, একজন ব্যক্তির ন্যায়। এরপরে তিনি বলছেন যে ইনিশতাকা আইনুহু, যখন এই শরীরের চোখ অসুস্থ হয়ে যায়, ইশতাকা কুল্লুহ, পুরা শরীর অসুস্থ হয়ে যায়। ইনিশতাকা রাসুহু, যখন শরীরের মাথায় ব্যথা হয়, ইশতাকা কুল্লুহ, পুরা শরীর ব্যথিত হয়। সুবহানাল্লাহ। তাছাড়া আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলছেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনয়ান, মুমিনরা পরস্পর একটা গৃহের ন্যায়। সুবহানাল্লাহ। ইয়াশুদ্দু বা'দুহু বা'দান, এক অংশ অপর অংশকে সুদৃঢ় করে, শক্ত করে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাতের আঙ্গুলি অপর হাতের আঙ্গুলের মাঝে প্রবেশ করিয়ে এভাবে দেখিয়ে দিলেন, এভাবে মুমিনরা পরস্পর সুদৃঢ় গৃহের ন্যায়। সুবহানাল্লাহ। আজকে এই দুইটা হাদিসের প্রতিফলন মনে হচ্ছে এই ঘটনার সাথে সংশ্লিষ্ট। আজকে প্রত্যেকটা মুসলিম যে যে জায়গা থেকে পারছে দান সাদাকা করে ওই সকল প্লাবিত মানুষদের পাশে দাঁড়াচ্ছে। একজন ফকির, সে ভিক্ষা করে, সেও টাকা দান করছে। একজন দরিদ্র মানুষ যা পারছে সেটাই দান করছে। এমন নজির আমরা বারবার দেখতে চাই। মুসলিমরা যেন এক আত্মা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে, মুসলিমদেরকে পরস্পরকে এক আত্মা হিসেবে জীবন যাপন করার তৌফিক দান করবে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।